আগামীকাল সকাল ছটা থেকে সন্ধ্যা ছয়টা ত্রিপুরা বন্ধ বামফোরণ দেখেছে হঠাৎ করে আপনাদেরকে ডাকতে বাধ্য হয়েছি বামফোরণ ত্রিপুরা রাজ্য কমিটি অত্যন্ত ক্ষোভ দুঃখ এবং বেদনার সাথে জানাচ্ছি যে সকালবেলা সিপিআই এর প্রেস কনফারেন্স আমরা বলেছিলাম যে এগারো তারিখ মনোনয়ন পত্র দেওয়ার সময়তেই রাজনগরে যেই গুন্ডামি বিজেপি করেছে পুলিশের সামনে ওখান থেকে বাড়ি ফটন যাওয়ার পরে যিনি এগারো তারিখ দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের নম্বর আসনে জেলা পরিষদের বামফ্রন্টের প্রার্থী হিসাবে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন কমরেড পাদল সিং বয়স একান্ন বছর উনি আমাদের বিরোধী মহকুমা কমিটির সদস্য এবং চোখটা অঞ্চল কমিটির সম্পাদক কৃষক সভা সারা ভারত কৃষক সভা রাজ্য কমিটির সদস্য কারণ বাদত আহত করে তার মাথার উপরে প্রচন্ড আঘাত করে সন্ধ্যার সময় উনি রাজনগর থেকে ফিরে গিয়ে চোদ্দা কথা নিজের বাড়িতে গিয়েছিলেন বাড়িতে একটি দোকানে গিয়েছিলেন একটা জরুরি কাজে চোদ্দা বাজারে দোকান ঘর থেকে কেনে নিয়ে দুর্বৃত্তরা সামনে যা আছে দিয়ে মাথাটা একদম করে দিয়েছে তাকে তো সঙ্গে সঙ্গে ছোট হাসপাতাল তারপরে ওদের যারা হাসপাতাল শান্তি বাজার

এই ঘটনার পরিপ্রেক্ষিতে বামফ্রন্ট ত্রিপুরা ঐক্য কমিটি ত্রিপুরার শান্তিপ্রিয় গণতান্ত্রিক সমস্ত শক্তির কাছে দলের কাছে সংগঠনের কাছে ব্যক্তি বিশেষের কাছে আবেদন হচ্ছে এর প্রতিবাদ জানিয়ে কংগ্রেস বাদল ছিলেন প্রতিবাদ জানিয়ে আগামীকাল সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা ত্রিপুরা বন্ধ বামফ্রন্ট দেখেছে তাকে আপনারা সাহায্য করুন সমর্থন করুন এবং এগিয়ে আসুন সর্বত্র নিন্দা ঘৃণা বিজেপির দুর্বৃত্তদের বিরুদ্ধে এবং জ্ঞাপন করুন এবং দোষীদের যেন এই সরকার বাধ্য হয় অত্যন্ত কড়া পদক্ষেপ নেওয়ার জন্য তার জন্য আবেদন জানাচ্ছে গ্রহণ কালকে সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত বারো ঘন্টার বন্ধ কালকে আমাদের আমাদের রাজ্যের সর্বত্র যা নানান দোকানপাট ব্যবসা প্রতিষ্ঠান যেন বন্ধ রাখে সংশ্লিষ্ট সহকারের কাছে আমাদের বিনম্ভ অনুরোধ আমরা সব আমরা আক্রান্ত আমাদেরকে সহায় সহযোগিতা করুন প্রতিবাদ করুন এই অন্যায়ে এই হিংসার প্রতিবাদ করুন এবং বন্ধে একটা সামিল হুন বন্ধের আওকা থেকে সচরাচর যে সমস্ত জিনিসগুলো হাত আমরা রাখি জনগণের মানে অবশ্য প্রয়োজনীয় অত্যাবশ্যকীয় প্রয়োজনীয় সেগুলো হচ্ছে আপনারা জানেন হোটেল ফলের দোকান ওষুধের দোকান এবং যেহেতু আমরা অসময়ে এই ধর্মঘট ডাকতে বাধ্য হচ্ছি কালকে অনেকের বিমানের যাত্রীরা টিকিট কাটা আছে তার অসুবিধার মধ্যে পড়ে যাবেন কাজে বিমান যাত্রীদের যাতায়াতটা বিমান বন্দর পর্যন্ত এবং ফেরত আসা ফেরত আসার জন্য যে অসুবিধা এটা বন্ধের বন্ধুর আওতার থেকে আমরা রাখছি Kontak saya di berad kawasan Tamanus kawasan yang semua tonton berdiri di bawah bintang itu bersungguh-sungguh.